নমস্কার প্রিয় বন্ধুরা, আবারও কিন্তু নতুন করে কৃষি দপ্তরে কিংবা এগ্রিকালচারে কিন্তু নতুনভাবে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেও অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে কিন্তু তোমাদের 17,000 টাকা করে পার মান্থ বেতনটি হবে। তো চলো বন্ধুরা, অনলাইন কি অফলাইনে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতাই বা কী চেয়েছে, বয়স, বেতন সমস্ত তথ্যটাই কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো অবশ্যই সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু অলরেডি তোমাদের সামনে অনেক আগে নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক সহ নোটিফিকেশান কিন্তু তোমরা সেখান থেকে অনায়াসেই পেয়ে যাবে। এটি কিন্তু বন্ধুরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। Indian Council of Agriculture Research, অর্থাৎ বন্ধুরা এটি কিন্তু আইকারের একটি বিশাল বড় সংস্থা। এটির নোটিফিকেশানটি কিন্তু তোমাদের 2 তারিখে প্রকাশিত হয়েছে। তোমরা নিচের দিকে আসলে ডিটেলস তথ্যগুলি দেখতে পাবে। শুধুমাত্র ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করানো হবে। নোটিফিকেশানটির ঠিক উপরের দিকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে দিয়েছে। আমরা তো পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে এখানে তোমাদের 17,000 টাকা করে পার মান্থ বেতনটি হবে 2024-25 ইয়ারের জন্য। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কিন্তু এই চাকরির নিয়োগটি হচ্ছে এবং 1 ইয়ার অর্থাৎ কন্ট্রাকচুয়ালভাবে কিন্তু নিয়োগ করানো হচ্ছে 1 বছরের জন্য। এখানে কিন্তু জানিয়ে দিয়েছে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর অথবা অভিজ্ঞতার উপর ভিত্তি করে নেওয়া হবে এবং কাজের অভিজ্ঞতা বেশি থাকলে অবশ্যই তোমাদের কিন্তু পরবর্তীতে আবারও সময়সীমা কিন্তু বাড়িয়ে দেবে।
তো বন্ধুরা, WB government জবের একটি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হও। সেখানে জয়েন হলে তোমরা নিত্য নতুন আপডেটের পাশাপাশি সেখানে কিন্তু তোমরা
বিভিন্ন চাকরির কিন্তু কোশ্চেন পত্র এবং সেখানে কিন্তু তোমরা উত্তরপত্র পেয়ে যাবে। তো অবশ্যই সেখানে জয়েন হতে কিন্তু একদমই ভুলবে।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে হবে এই যে এই ঠিকানাটিতে। অবশ্যই তোমরা কিন্তু এটি স্টার মার্ক করে রাখবে কিংবা কোনো জায়গায় লিখে রাখবে, ঠিক আছে। এবং 12/8/2024 তারিখে 11টা 30 মিনিটে অর্থাৎ AM তোমাদের কিন্তু সেখানে পৌঁছে যেতে হবে।
এবং বায়োডাটা সহ সমস্ত রকম শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং তোমাদের কিন্তু নির্দিষ্ট ডেটে পৌঁছে যেতে হবে। এখানে ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছ, অবশ্যই সেখানে কিন্তু তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না এবং এরকম নিত্য নতুন চাকরি বাকরির পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।